আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চলো নেটওয়ার্ক বানাই শিখন অভিজ্ঞতা 5, এই শিখন অভিজ্ঞতা 5টি আজ আলোচনা করব। এই পঞ্চম অধ্যায়ে আমরা চলো নেটওয়ার্ক বানাই। তো চলো, এর আগে যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, এখন আমরা এই অধ্যায়টির সেশন 1 থেকে ক্লাসটি শুরু করব, ঠিক আছে? আমরা সেশন 1 থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো তোমরা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো, যেন নেক্সট যখনই ভিডিও আপলোড দিই তোমরা সাথে সাথে তা পেয়ে যাও। এবং কমেন্ট বক্স অবশ্যই লিখতে ভুলবে না তোমরা কে কোন বিদ্যালয়ে বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো, সেশন 1, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর। আজকের সেশনটি আমরা শুরু করব একটি সমস্যা সমাধানের মধ্য দিয়ে। এসো নিচের ঘটনাটি পড়ে জাহিনের সমস্যাটি সমাধানের একটি উপায় বের করার চেষ্টা করি। বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থী জাহিন বিদ্যালয়ের একটি ভিডিও প্রতিবেদন বানাচ্ছে। ভিডিওটি সে তাদের বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবের একটি কম্পিউটার ব্যবহার করে এডিট করেছে। আজ অনুষ্ঠানের দিন সবার সামনে উপস্থাপনের জন্য জাহিনকে ভিডিওটি বিদ্যালয়ের অডিটোরিয়ামে রাখা ল্যাপটপে নিতে হবে। কিন্তু ভিডিও ফাইলটির সাইজ এত বড় হয়ে গিয়েছে যে কোনো পেন ড্রাইভ ব্যবহার করে সেটি স্থানান্তর করা সম্ভব হচ্ছে না। জাহিনের কাছে অন্য কোনো হার্ড ড্রাইভ নেই যে সেটি ব্যবহার করে ভিডিওটি সে স্থানান্তর করবে। জাহিন এখন চিন্তা করছে ভিডিওটি তাহলে কিভাবে সে সবার সামনে উপস্থাপন করবে। তো এখানে দেখো, জাহিনের মতো এমন অবস্থায়, হ্যাঁ, জাহিনের মতো এমন অবস্থায় আমরা কি করতাম? এসো জোড়ায় কাজ আলোচনা করি এবং বন্ধুরা মিলে কি কি উপায় বের করতে পারতাম তা ছক 5.1-এ লিখি। তো ছক 5.1 এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তরের উপায় আজ আমরা জানবো। তো চলো আমরা সেটা এখানে লিখে ফেলি এবং উত্তরপত্রে চলে যাই। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি এর মধ্যে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট বক্সে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তরের উপায়গুলো নিচে ছকে আমরা লিখে ফেলি। 1, নেটওয়ার্কের মাধ্যমে ফোল্ডার বা ফাইল শেয়ার দিয়ে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার ভিডিও স্থানান্তর করা যায়। 2, পেন ড্রাইভ ব্যবহার করে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তর করা যায়। 2, ড্রপ বক্স ব্যবহার করে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তর করা যায়। গুগল ড্রাইভ ব্যবহার করে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তর করা যায় এবং এটি আরও সহজ। দেন দেখো পঞ্চম, মাইক্রোসফট ওয়ান ড্রাইভ ব্যবহার করে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও স্থানান্তর করা যায়। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করতে ভুলে গেছো জলদি জলদি কমেন্ট করে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো এতে আমাদের মধ্যে ছোট্ট করে একটি পরিচয় হয়ে যাবে, আমিও জানতে পারলাম তোমাদের বিদ্যালয়ের নামগুলো, ঠিক আছে। আর অনেকে তোমাদের বিদ্যালয়ের নাম বলেছো, নাম তোমাদের নিজস্ব নাম বলেছো, আমি আজকে উল্লেখ করছি না, যে কোনো একটা ভিডিও উল্লেখ করব। তো যারা আমার ভিডিওটি শুনছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা কমেন্ট বক্সে তোমাদের বিদ্যালয়ের নামগুলো বলেছো, তোমাদের কারণে আমি অনেকগুলো বিদ্যালয়ের নাম জানতে পেরেছি, ঠিক আছে? আমাদের দেশে এতগুলো বিদ্যালয় আছে, ঠিক আছে, এই প্রত্যেকটা নাম আসলে আমি জানতাম না। তো দেখো আমরা আমাদের উত্তরপত্রটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা এখানে দেখো জাহানের সমস্যাটি সমাধানের বেশ কয়েকটি উপায় তো আমরা বন্ধুরা মিলে বের করলাম, কিন্তু এই উপায়গুলো আসলে কতটা কার্যকর আর কোন পেন ড্রাইভ বা হার্ড ড্রাইভ ছাড়া এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভিডিও আপলোড বা অন্য যে কোনো বড় ফাইল স্থানান্তরের উপায় বা কী? দেখো, আমাদের বাড়িতে বা বিদ্যালয়ে থাকা বিভিন্ন কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন এর মধ্যে যে কোনো ফাইল আদান প্রদানের সবচেয়ে সহজ পদ্ধতি হলো ডিভাইসগুলোকে একটি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করে দেয়া। সেটি কিভাবে করা যায় তাই আমরা এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে শিখব। কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে আর কি কি কাজ করা যায়, এসো দলগত আলোচনার মাধ্যমে নেটওয়ার্ক আমাদের কি কি কাজে লাগে বা আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা কি তা নির্ণয় করার চেষ্টা করি এবং ছক ৫.২ লিখি। তো চলো আমরা ছক ৫.২ আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তাটা আমরা এখানে লিখে ফেলবো, ঠিক আছে? তো এখানে ১ ২ ৩ ৪ ৫ পর্যন্ত আছে, তো আমরা প্রয়োজনীয়তা এখন লিখব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমাদের জীবনে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা। ১. File sharing. বিভিন্ন দূরত্বে অবস্থিত একাধিক কম্পিউটার আত্মসংযোগের মাধ্যমে তার তথ্য আদান প্রদান এবং প্রক্রিয়াকরণ করে। এজন্য সম্পূর্ণ সিস্টেমে কম্পিউটার নেটওয়ার্ক যুক্ত হয়, ফলে নেটওয়ার্ক ভুক্ত কম্পিউটার সময়ের মধ্যে সহজেই ফাইল শেয়ার করা যায়। এই কারণেই এক কম্পিউটারে সঞ্চিত ফাইল অন্য কম্পিউটার থেকে অ্যাক্সেস করা যায়। ২. Hardware resource sharing. Hardware resource sharing computer নেটওয়ার্কের একটি বড় সুবিধা। দুটি কম্পিউটারকে যখন একটি নেটওয়ার্কের মাধ্যমে নিয়ে আসা হয় তখন আমরা প্রধান যে সুবিধা পাই তা হলো দুটি কম্পিউটার পরস্পরের রিসোর্স শেয়ার করতে পারে। রিসোর্স বলতে এখানে তথ্য এবং হার্ডওয়্যার ডিভাইসকে বোঝায়। নেটওয়ার্কের মাধ্যমে একটিমাত্র হার্ডওয়্যার ডিভাইস একজন ব্যবহার না করে অনেকেই একসঙ্গে ব্যবহার করতে পারে। যেমন এক কম্পিউটারে সংযুক্ত প্রিন্টার দ্বারা অন্য কম্পিউটার থেকে প্রিন্ট করা যায়। তাছাড়া এক কম্পিউটারে হার্ড ডিস্কে রক্ষিত ডেটাসমূহ অন্য কম্পিউটার দ্বারা অ্যাক্সেস কিংবা সংরক্ষণ করা যায়। ৩. খরচ কম। প্রাতিষ্ঠানিক কাজের জন্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল শেয়ারের প্রয়োজন হয়। প্রাতিষ্ঠানিক নেটওয়ার্ক তৈরির মাধ্যমে খুব সহজে রিসোর্স শেয়ার করা যায়। রিসোর্স শেয়ারিং এর ফলে সিস্টেম বাস্তবায়ন খরচ কমে যায়। ৪. অব্যাহত কাজ। দূরে বসেও নেটওয়ার্কের মাধ্যমে অফিসের কাজ করা সম্ভব হয়, ফলে দূরে বা কাছে অব্যাহত বা নিরবিচ্ছিন্নভাবে কাজ করা যায়। ৫. নিরাপত্তা। এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে নেটওয়ার্কের আত্মসংযোগ মাধ্যম ব্যবহার করে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। নেটওয়ার্ক তথ্য পাঠানোর ক্ষেত্রে আইপি অ্যাড্রেস বা সিকিউরিটি কি ব্যবহার করা হয়ে থাকে। দেখো, ফলে শুধু নির্দিষ্ট ব্যবহারকারীরাই নেটওয়ার্ক ব্যবহার করতে পারবে এবং এ কারণেই তথ্যের গোপনীয়তা রক্ষা হয়। এই কারণে কিন্তু তথ্যগুলো কি গোপনীয়তা আমাদের যে গোপন করা হয় তথ্যগুলো সেটা রক্ষা হয়। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি এবং কমেন্ট বক্সে লিখো নেই, জলদি জলদি লিখে ফেলো সাবস্ক্রাইব করে তোমাদের বিদ্যালয় এবং তোমাদের জেলার নাম। এতে কি হচ্ছে, তাই আমরা অনেকেই তোমাদের বিদ্যালয়ের নামগুলো জানছি। এখানে আমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতে আসি, তারাও কিন্তু তোমাদের বিদ্যালয়ের নামগুলো জানতে পারতেছে তুমি কোন বিদ্যালয় থেকে ক্লাসগুলো করছো, ঠিক আছে? তোমাদের বিদ্যালয়ের নামগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বিদ্যালয়ের নাম বলেছো, আমি আসলে জানতাম না এত সুন্দর সুন্দর বিদ্যালয়ের নামগুলো আছে আমাদের বাংলাদেশে। তো দেখো আমরা আমাদের এই ছকটিও কমপ্লিট করে ফেলেছি 5.2। তো চলো এখন আমরা নেক্সটে যাব। এখানে দেখো কি আছে, এখানে আছে সেশন 2, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান। এই ক্লাসটি আমরা নেক্সটে করবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।